নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, সত্যি সত্যি কি ভারত বাংলাদেশকে একটা উচিত শিক্ষা দিতে চলেছে? সত্যি সত্যি কি বাংলাদেশকে এবার ভারত চরম শিক্ষা দেওয়ার জন্য পদক্ষেপ নিতে শুরু করেছে? এই প্রশ্নটা উঠছে কারণ ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা কথায় কথায় এমন একটা গোপন কথা বলে ফেলেছেন যে কথাটা শোনার পর থেকেই অনেক রাজনৈতিক বিশ্লেষক যেটা বলছেন যে বাংলাদেশের হয়তো শেষ সময় হাজির হয়ে গেছে, ভারতের সহ্যসীমা হয়তো এবার শেষ হয়ে গেছে, আর সেই কারণেই এবার হয়তো ভারত চরম পদক্ষেপ নিতে যাচ্ছে। কি চরম পদক্ষেপ নিতে যাচ্ছে আর ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বা কি এমন গোপন কথা বলে ফেলেছেন? তো বন্ধুরা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা গতকাল বিজেপির লিগাল সেলের আয়োজনে এক সভায় বক্তৃতা দিচ্ছিলেন, আর সেই বক্তৃতায় যথারীতি তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুণগান গাইছিলেন। আর সেই গুণগান গাইতে গাইতেই একসময় মানিক সাহার মুখে বাংলাদেশের প্রসঙ্গ চলে আসে। আর সেই বাংলাদেশের প্রসঙ্গ আসতেই মানিক সাহা যেটা বলে ফেলেন যে 1971-এর যুদ্ধে তিনি কিভাবে বাংকারে লুকিয়েছিলেন। আর এই কথা বলার পরেই মানিক সাহা যেটা বলে ফেলেন যে 71-এ যে ভারতীয় বাহিনী পাকিস্তানকে দুটুকরো করেছিল, মানে পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ বানিয়েছিল, সেই বাহিনী এরই মধ্যে ত্রিপুরায় কিন্তু ল্যান্ড করে গেছে। ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু এরই মধ্যে সেই বাহিনীর জওয়ানরা, কমান্ডোরা পজিশন নিতে শুরু করেছে। আর এই নিয়ে কথা বলতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা ঠিক কি বলেছেন বন্ধুরা আগে দেখুন।
আমরা কিন্তু আজকে ভাগ্যবান যে এরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, এমন একজন যশস্বী গৃহমন্ত্রী আমরা পেয়েছি, এবং we are in safe hand in all aspect. আজকে এখানে দেখুন আমাদের বাংলাদেশের কি অবস্থা, এই বিষয়ে কথাও বলেছে এখন সুবলবাবু বলেছেন। বাংলাদেশের এই অবস্থার পরিপ্রেক্ষিতে সাথে সাথে কিন্তু এখানে আগে থেকে আমার সমস্ত রিপোর্ট কিন্তু আমি কন্টিনিউয়াস দিতে থাকি যে this is the situation. এখানে যে মুক্তিবাহিনী যখন এখানে ট্রেনিং নেয় বা আখাউড়া দিকে যখন 71-এ আমরা জাস্ট কলেজে পড়ি, ফার্স্ট ইয়ারে ছিলাম, তো একদম সামনে সব দেখেছি আমরা। 3 দিন তো বাংকারে ছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এখানে গঙ্গানগরে অ্যালবার্ট একটা প্রাণ বলিদান দিল, আর যেভাবে তারপর ইন্ডিয়ান আর্মি গেল, এবং সেই সেম ব্যাটালিয়ান এখন কিন্তু এখানে এসছে ত্রিপুরাতে, সেম ব্যাটালিয়ান। এবং এখানে কিন্তু ডেমনস্ট্রেশনও করেছে। এখন তো আর ওই ট্যাঙ্ক নিয়ে যাওয়া বা শারীরিকভাবে লোকের উপস্থিতি এগুলো তো আর এখন প্রয়োজন নেই যুদ্ধক্ষেত্রে। সেটার প্রমাণ হচ্ছে অপারেশন সিন্দুর।
এখানকার বর্ডারে সবাই বলছিল আরে কোথায় আর্মি দেখে আসে না, কিছু আসে না। টেকনোলজি এত ডেভেলপ করেছে, একটা টিপ দেবে ওই S-400 থেকে বেরিয়ে এয়ার ডিফেন্স সিস্টেম সব শেষ। আমরা দেখছিলাম আর হাসছিলাম এই দুর্দশা, তারপরেও কাউকে ফিল্ড মার্শাল বানিয়েছে, অদ্ভুত এক মানে সিচুয়েশন আমরা দেখি। এবং যাদেরকে ওখানে ধ্বংস করলো, সেখানে যেসব টেররিস্টরা মারা গেল, সেখানে গিয়ে পর্যন্ত আর্মি অফিসার দাঁড়িয়ে আছে। আমরা কোন জায়গায় আছি এখানে? এই ফান্ডামেন্টালিস্ট আবার বাংলাদেশে ঢুকেছে। জেল থেকে যখন না শেখ হাসিনা, তাকে একটা নির্বাচিত প্রতিনিধি, তাকে বলা যায় তাড়িয়ে দেওয়া হয়েছে বা প্রেশার দেওয়া হলো যে যেভাবে তুমি বেরো, আদারওয়াইজ will kill you. এদের ইতিহাস আছে সব, কি অবস্থা হয়েছে আমরা দেখলাম চোখের সামনে, কিভাবে জেল থেকে সব মানে এই ধরনের টেররিস্ট থেকে আরম্ভ করে সমস্ত যেসব চোর ডাকাত বদমাশ সব বেরিয়ে আসছে, পুলিশ দাঁড়িয়ে আছে, মিলিটারি দাঁড়িয়ে আছে। তখনই বোঝা গেছে বসে আছে পাকিস্তান, বসে আছে আমেরিকা, তাড়াতাড়ি চলে আসছে। এবং ওনাকে তো পাঠিয়েছে এই কারণেই, এটা তো আগের থেকে ফিক্স করা। এখন যিনি অ্যাডভাইজার উনি তো প্ল্যানিং করেই পাঠিয়েছে, সেটা আমরা নেপালেও দেখেছি। তো ভারতবর্ষকে কিভাবে ধ্বংস করা যায় এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা সমস্যা। এখানে সুবলবাবু বলেছেন যে 8.2% আমাদের জিডিপি রেট, আর কোথায় 2% জিডিপি রেট আমেরিকার, তাহলে কেউ সহ্য করবে? একটা কথা আছে না, নাইগার্স এনভি, আমার দুঃখে আমার প্রতিবেশী সুখী, আমার সুখেতে প্রতিবেশী দুঃখী। এই যে বিষয় আজকে চাইনার থেকে আরম্ভ করে সব, আর এই সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে দেশকে শক্তিশালী বানিয়েছেন, ইন্ডিজিনাস এভরিথিং হচ্ছে এখন, কারণ আগে কিছুই করেনি। আগে যারা চালিয়েছে, যেটা বললো স্ক্যাম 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 স্ক্যাম, মানে আমার আসতেই হবে, রাজনীতির দিয়ে আমার আসতে হবে, মসনদে বসতে হবে, আর লুটে পুটে গুপ খাও, দেশ যাক জাহান্নামে। হাজার হাজার বর্গ কিলোমিটার এখনও চাইনার অধীনে রয়েছে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা কথায় কথায় কোন কথা বললেন। তিনি জানালেন যে 1971-এ পশ্চিম পাকিস্তানের হাত থেকে পূর্ব পাকিস্তানকে ছিনিয়ে নিয়ে ভারতের যে মাউন্টেন স্ট্রাইক কোর্প বাংলাদেশের জন্ম দিয়েছিল, সেই বাহিনী কিন্তু এরই মধ্যে ত্রিপুরায় নেমে পড়েছে। ত্রিপুরায় কিন্তু চুপি চুপি ঢুকে পড়েছে। আর সে কথা বলতে গিয়ে মানিক সাহা আরও একটা কথা বললেন যে ত্রিপুরার মানুষ বলছেন যে কোথায় ভারতীয় সেনাবাহিনী, কোথায় বাংলাদেশিদের শায়েস্তা করার ব্যবস্থা। কিন্তু মানিক সাহা পরিষ্কার জানিয়ে দিলেন যে এখন আর সেই ট্যাঙ্কের যুগ নেই যেখানে বড় বড় ট্যাঙ্ক এসে হাজির হবে যুদ্ধের ঠিক আগে। এখন বোতাম টিপার পালা, যেমনটা কিনা সিঁদুর অপারেশনের ক্ষেত্রে হয়েছিল। সামনে থেকে কিছুই দেখা যাবে না, শুধু ঘরে বসে একটি বোতাম টিপলেই খেল খতম।
আর সেই যে রণকৌশল, সেই রণকৌশলটাই কি বাংলাদেশের ক্ষেত্রে নেওয়া হচ্ছে? সিঁদুর অপারেশন 0.2 কি তাহলে বাংলাদেশের উপরে হতে চলেছে? কেননা কদিন আগে আমরা দেখেছিলাম যে ভারতের ইস্টার্ন পূর্ব কমান্ডের যিনি প্রধান, তিনি কিন্তু ত্রিপুরা, মিজোরাম সহ বিভিন্ন এলাকা ঘুরে এসেছিলেন। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তে কোন কোনগুলো স্ট্র্যাটেজিক পজিশন হতে পারে, বাংলাদেশ যদি একটু এদিক ওদিক বেগর বাই কিছু করে, তাহলে ভারতীয় সেনা ঠিক কোন রণকৌশলকে নিয়ে বাংলাদেশের গলা টিপে ধরবে, সমস্ত কিছুই কিন্তু ইস্টার্ন কমান্ডের প্রধান ঘুরে দেখে এসেছেন। আর তার দুদিন পরেই যেটা দেখা গেল যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা খোলসা করে দিলেন যে ত্রিপুরায় এরই মধ্যে ভারতের সেই ভয়ঙ্কর মাউন্টেন স্ট্রাইক কোর্প পৌঁছে গেছে। ভারতের যে বাহিনী 1971 সালে পাকিস্তানকে দু'টুকরো করে দিয়েছে, সেই বাহিনী কিন্তু ত্রিপুরায় হাজির হয়ে গেছে। তাহলে কি বাংলাদেশের এবার তিন টুকরো হতে চলেছে? 1971-এর যে পাকিস্তানের অবস্থা, সেই অবস্থায় কি এবার বাংলাদেশের হতে চলেছে? বন্ধুরা, এই মুহূর্তে পর্যন্ত যে খবর, তাতে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ কিন্তু এখনও গোয়ারতুমি করে যাচ্ছে। বাংলাদেশে যেহেতু ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক তার দেখা দেখি নয়াদিল্লিতেও কিন্তু বাংলাদেশ তার যে দূতাবাস, হাই কমিশন, সেসব অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। আর এরই মাঝে বাংলাদেশে কিন্তু আরও একটি গুলিকাণ্ড হয়ে গেছে। আরও এক এনসিপি নেতার উপরে কিন্তু অজ্ঞাতকারী দুষ্কৃতীরা গুলি চালিয়েছে এবং গুলি খেয়ে কিন্তু এনসিপির আরও নেতা হাসপাতালে ভর্তি রয়েছে। অর্থাৎ এই যে একের পর এক বাংলাদেশের ঘটনা, সেই ঘটনায় কোথাও যেন স্পষ্ট হয়ে যাচ্ছে যে আগামী 3-4 মাস বাংলাদেশের জন্য কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু অপেক্ষা করছে। আর সেই ভয়ঙ্কর পরিস্থিতি যদি সত্যি সত্যি শুরু হয়ে যায়, বাংলাদেশে যদি সত্যি সত্যি গৃহযুদ্ধের পরিবেশ শুরু হয়ে যায়, কিংবা বাংলাদেশ যদি ভারতের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে নিয়ে আরও কিছু উল্টোপাল্টা মন্তব্য করতে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের কপালে দুঃখ আছে। সেটা কিন্তু এই ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার যে খবর, সেই খবরে কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশকে কি ভারতের উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন রয়েছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।